লাইটে দেখেন, এই সাইডেও দেখেন, সাইডে এগুলো জ্বলতেছে, কি আলোকিত, কিছু নাই, ব্যাটারি নাই, এগুলো হলো রেডিয়াম।
ও মাই গড, মানে চতুর্পাশে এগুলো কি জ্বলতেছে আঙ্কেল? এটা কোনো ব্যাটারি নাকি? ব্যাটারিতে চলে
এই সেই পূজার ভাইরাল জুতা, জ্বলবে জ্বলবে, এটাও জ্বলে, এটাও জ্বলে, খুব জি খুবই সুন্দর।
কি? মানে এই যে এটাও কিন্তু জ্বলে। হ্যাঁ, ফাইন গ্রিন যেটা, হ্যাঁ মিলিটারি ব্ল্যাক যেটা,
মিলিটারি ব্ল্যাক, জি মিলিটারি ব্ল্যাক, স্টক একদম হিউজ পরিমাণ স্টক।
রেড টেপের, হ্যাঁ স্টাইলিশ, স্যান্ডেলের মতন হালকা, এত
রেড টাইপের অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, পূজার জন্য এগুলো স্টাইলিশ হবে। হ্যাঁ, স্যান্ডেল থেকে হালকা, যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে। প্রত্যেকটা প্রোডাক্টে 300-400 টাকা ইনশাল্লাহ কম দিব।
এরকম প্রোডাক্ট ডিসকাউন্ট, এটা তো ফুল ম্যাজিক একদম।
এটা এই দেখেন, এটা খোলা, হ্যাঁ এখন দেখেন, হ্যাঁ তোল কোয়ালিটি এরকম হবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পুরো মেশিনের মতো কাজ করবে এটা।
এই জুতাটা এভাবে মোচড়াইবেন, হ্যাঁ হ্যাঁ, এক বছরের ভিতরে খুলে গেলে নিয়ে যাবেন, আরেক জোড়া নিয়ে যাবেন।
ও আঙ্কেল কি করতেছে দেখে,
জর্ডান 24 একদম আপডেট, ব্লু অ্যাশ হোয়াইটের কম্বিনেশন খুব সুন্দর, অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশন খুব সুন্দর একটা কালার।
একটু ফ্যাশনেবল, হোয়াইটের ভিতরে, ব্ল্যাকের ভিতরে,
আজকে এবার ধামাকা প্রাইস পুজো উপলক্ষে অনেক চলছে, এখনো চলতেছে পেস্ট colour ভিতরে, খুব সুন্দর একটা কালার।
সম্পূর্ণ paste colour, white type paste colour, মানে এটা হচ্ছে একটু জেব্রা প্রিন্টের ভিতরে। এই যে কালার গুলো দেখেন, জাস্ট
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা কালার আছে, এগুলো দেখেন খুব সুন্দর। লো নিকের, হ্যাঁ ডায়মন্ড কাট খুব সুন্দর।
ডায়মন্ড কাটের লেস দেওয়া। আচ্ছা, হাইনেক যেটা।
জর্ডান ওয়ানের হাই নিকের ভিতরে দেখেন প্যাডিংটা দেখেন।
তো দর্শক, যেমনটাই বলছিলাম, আজকে এরকম একটি শপে চলে আসছি যেখান থেকে আজব আজব ধরনের জুতাগুলো পেয়ে যাচ্ছেন। বিশেষ করে সামনে যেহেতু আসতেছে পূজা, তো পূজার উদ্দেশ্যে মূলত এরকম চমক ধরনের কালেকশনগুলো থাকবে। তাছাড়াও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বিভিন্ন স্ন্যাকার্স পেয়ে যাবেন। আর এই শপটির নাম হচ্ছে Maya Mart, যেটা মিরপুর ১ নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে অবস্থিত। আর আমার সামনে কিন্তু আছে আঙ্কেল। কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য আপনারা নতুন নতুন কি কি কালেকশন নিয়ে আসছেন?
আমার কাছে তো সবসময় আসলে নতুন নতুন কালেকশন আমি ইনশাল্লাহ করি।
একটু চমক থাকে আসলে।
হ্যাঁ চমক থাকে, আজকেও নিয়ে আসলাম চমক।
আচ্ছা, ওকে,
এটা তো এমনি নর্মালি জুতা দেখা যাচ্ছে, ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, এটা চমকটাও দেখা দিব।
হ্যাঁ,
হ্যাঁ এছাড়া কালার চেঞ্জিং আছে, যেটা সূর্যের আলোতে গেলে কালার চেঞ্জ হয়।
আচ্ছা, তো
অনেকগুলো কালেকশন পুজো উপলক্ষে স্টক করা হয়েছে, তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখবেন, দেখলে ইনশাল্লাহ সবগুলো জুতার ডিটেলসে বলে দিব।
আচ্ছা, মূলত ঢাকার আনাচে কানাচে যেই সকল জুতাগুলো না পাবেন আঙ্কেলের কাছে ওই সকল কানেকশনগুলোই পাবেন।
জি জি জি, অনেকগুলো আমার কাছে।
ওকে, শুরুতে কোনগুলো দেখবো?
শুরুতে জর্ডান 4 থেকে শুরু করি।
আচ্ছা, জর্ডান 4 থেকে শুরুতে দেখবো আমরা।
জি জর্ডান 4 এর চারটা কালার আছে।
আচ্ছা, ফাইন গ্রিন যেটা, হ্যাঁ
এটা হলো যে ফাইন গ্রিন, খুব জি খুবই সুন্দর। দেখেন জর্ডানের লোগোটা একদম খোদাই করে আছে।
ওকে,
এটা হলো ফাইন গ্রিন, এটা হচ্ছে যাই, এটা হলো যে মিলিটারি ব্ল্যাক, জি মিলিটারি ব্ল্যাক, জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে, তাই না? মিলিটারি ব্ল্যাক যেটা। ওকে, সাইজগুলো কয়টা হবে এগুলো?
সাইজ 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল হবে আজকে, তাই তো?
এক সাইজের পাঁচটা পাঁচটা নিলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
স্টক একদম হিউজ পরিমাণ স্টক। দেখেন আরেকটা হলো রেড ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর, জর্ডানের লোগোটা খোদাই করে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। তবে আঙ্কেল আমরা কিন্তু জানি সবসময় আপনি অন্যদের থেকে প্রাইসটা একটু কম দিয়ে থাকেন।
অনেক কম দিব, অনেক কম দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমার কাছে হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা টেনশনের কিছু নাই।
আচ্ছা,
যদি যে কোনো জুতা এক সাইজের যদি পাঁচটা পাঁচটা দরকার হয় ইনশাল্লাহ আমি দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবে আঙ্কেলে ইনশাআল্লাহ। আচ্ছা,
এখন হচ্ছে যে জর্ডান 4 এর ফুল হোয়াইট, যারা একটু হোয়াইট লাভার আছেন দেখেন জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
ফুল হোয়াইটের ভিতরে, ওকে, হ্যাঁ,
তো এগুলা তো আপনি রেগুলার ভিডিও করেন, যে কোনো সব নিলে 3000 3200। আজকে আমি দিব ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস, পূজার জন্য মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা ফিক্সড প্রাইস।
পূজার জন্য কত থাকবে? মাত্র 2600 টাকায় জর্ডান 4, সাইজ অ্যাভেলেবেল,
এগুলোতে কেউ সাইজ 40 থেকে 44 পর্যন্ত যে কোনো সাইজ 5টা 6টা 7টা বললেও দেওয়া যাবে।
চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
50 টাকা Delivery charge.
আর আরেকটা কথা, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর তারপরে রাইডারকে দাঁড়া করায় আপনি খুলি চেক করি যে প্রোডাক্টটা আপনি অর্ডার দিচ্ছেন ওই প্রোডাক্টটা হলে রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা নাই।
জি, এখন জর্ডান 6, জর্ডান 6-এর একটা কালার আপাতত স্টক আছে।
ওকে, আর এছাড়া কি কি আছে আরো আপনাদের কাছে? 6। আচ্ছা, ক্রিম কালার যেটা
এটার সব সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত। জি, এটার 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবল আছে। এটা 1:1। তো এটা আসলে তো 3500 টাকা সেল করা লাগে, তো এখন দামাকা প্রাইস দিব 3000 টাকা, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আজকে 3000 টাকা, আজকের জন্য মাত্র 3000 টাকা।
এখন দেখাচ্ছি রেড ট্যাপ।
আচ্ছা, রেড টেপে, হ্যাঁ
রেড ট্যাপের অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, এখানে একদম রেড ট্যাপ খোদাই করে থাকে, হ্যাঁ, একদম লাইট ওয়েট প্রোডাক্ট এবং অনেক ভালো মানের প্রোডাক্ট।
খোদাই করা আছে একদম। আচ্ছা,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে একটা কালার পিওর হোয়াইট, যাদের দরকার একটু হাইয়ের ভিতরে, সামনে শীত আসছে, পূজার জন্য এগুলো স্টাইলিশ হবে, হ্যাঁ, খুবই সুন্দর।
ফির হোয়াইট আছে একটা, হ্যাঁ স্টাইলিশ। আর সামনের পূজা যেহেতু একদম সন্নিকটে, যারা নিতে চান পূজা এবং শীতের জন্য হাইনিকের ভিতরে।
হ্যাঁ, অনেকে হোয়াইট কালার খোঁজেন, আসলে সবসময় তো স্টক থাকে না। এখন আমার কাছে সাইজ 40 থেকে 44 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলো রেগুলার 2200 টাকা ছিল, এখন দামাকা প্রাইস দিয়ে দিব 1800 টাকা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা আজকের জন্য। এখান থেকে যেটাই নেন 1800 টাকা পড়বে দুইটাই প্রোডাক্ট।
এখন দেখাচ্ছি নাইক জুম, একদম লাইট ওয়েটের ভিতরে, একদম হালকা প্রোডাক্ট।
এইটা নাকি সব থেকে হালকা প্রোডাক্ট,
আপনার হাতে নিয়ে দেখেন মনে হয় না 200 গ্রামের বেশি, স্যান্ডেল থেকে হালকা।
মানে স্যান্ডেলের মতন হালকা এত।
তো এগুলো যারা জগিং করতে চান, একটু হাঁটাচলা করার জন্য, যাদের মুরব্বী আছে একটু হাঁটাচলা করবার জন্য তাদের জন্য নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ ওকে, হোয়াইটের ভিতরে
এটা হচ্ছে যে হোয়াইট কালারটা, খুবই সুন্দর। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলো প্রত্যেক ভিডিওতে 1600 টাকা থাকে, আজকে পূজা উপলক্ষে দামাকা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1400 টাকা, হ্যাঁ 1400 টাকা।
মাত্র 1400 টাকা, 1400 টাকা থাকবে।
এখন ফ্যাশনের তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই প্রোডাক্ট নাকি ক্ষয় হয় না সহজে, ডাবল লেয়ার সোল।
এগুলো ক্ষয় হওয়ার নয় তো, সোল কোয়ালিটি দেখেন, ডাবল লেয়ারের সোল করা আছে এবং গ্রিপটা দেখেন, অনেক যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে, খুবই সুন্দর।
আচ্ছা,
অর্থাৎ দেখতে অনেক মোটা কিন্তু ওয়েট একদম কম, ওয়াশেবল, ওয়াশেবল।
ওয়াশেবল তো একদম।
এগুলো কাপড় তো, এগুলো কাপড় ওয়াশেবল।
আচ্ছা,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার।
তারপরে এই যে একটা কালার। আচ্ছা, আরেকটা কালার, একদম ডাবল লেয়ার সোল একদম।
সবগুলো দেখেন সোল কোয়ালিটি একদম ডাবল লেয়ারের সোল করা আছে, গ্রিপ ভালো হবে। হয় বর্ষাকাল আছে, যারা একটু বেশি হাঁটাচলা করেন তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, তাদের জন্য
তো এগুলো রেগুলার প্রাইস ছিল 2000 টাকা আঙ্কেল, আজকে দামাকা প্রাইস দিব পুজো উপলক্ষে 1600 টাকায়।
মাত্র 1600 টাকা এরকম প্রোডাক্ট,
আজকে প্রত্যেকটা প্রোডাক্টে 300-400 টাকা ইনশাল্লাহ কম দিব, কারণ সবাই সবার সাধ্যের মধ্যে যাতে করে সুন্দর একটা জুতা নিয়ে পূজা করতে পারে, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে আজকে। ওকে,
তো এখন দেখাচ্ছি নাইক জুম, হ্যাঁ সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে, সবার জন্য, সবার সাধ্যের মধ্যে ইনশাল্লাহ আজকে ধামাকা প্রাইস দিব, একদম ক্লিয়ারেন্স প্রাইস দিয়ে দিব।
আর যারা আমাদের মতন ভাইরা আছেন স্টুডেন্ট, তারাও কিন্তু নিতে পারেন শীতের জন্য। ওকে,
দেখেন ফার্ম সোলের ভিতরে এগুলা একদম যে কোনো শপ থেকে নিলে 2400-2500 টাকা নিবে, আমি দিব ধামাকা প্রাইস।
এই যে আরেকটা দেখেন, সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটা হলো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে এটা হলো অ্যাশ কালার।
এই কালারটা তো আরো সুন্দর, এইটা খুব সুন্দর একটা কালার। আচ্ছা,
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। গ্রিপ দেখেন ডবল লেয়ারের সোল করা আছে, একদম ফার্ম সোলের ভিতরে, স্লিপ কাটবে না, স্লিপ কাটার কোনো টেনশন নাই।
সম্পূর্ণ দেখেন ডাবল এর সোল, স্লিপ কাটবে না এগুলা।
তো এগুলোর রেগুলার প্রাইস 2200 টাকা ছিল, আজকে অফার প্রাইস দিয়ে দিব 400 টাকা কমে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা পড়বে।
নাইক জুমের আরও একটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো হালকার ভিতরে,
40 থেকে 44 পর্যন্ত। এটার গ্রিপ কোয়ালিটি ভালো আছে।
খুব চমৎকার গ্রিপ।
এটার অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা,
এখন অনেকে খোঁজেন, অর্থাৎ ফিতা খোলা বাঁধা অনেকের, জি ম্যাজিক জুতা, ফিতা খোলা বাঁধার অনেক টেনশন হয়।
ম্যাজিক জুতা না? আচ্ছা,
হ্যাঁ, এটা এই দেখেন এটা খোলা।
এটা তো ফুল ম্যাজিক একদম।
হ্যাঁ, এখন দেখেন এটারে একটু প্রেস করে দিলেন, এখন দেখেন হ্যাঁ এটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, পুরো মেশিনের মতো কাজ করবে এটা, রোবটের মতো দেখেন।
হ্যাঁ, একদম রোবট জুতা, এটা আপনার টেনশন নাই, ফিতা খোলা বাঁধার না, এটা খুলে দিলে খুলে গেছে, লুজ হয়ে গেছে।
আচ্ছা, ফিতা বাঁধার ঝামেলা না। আবার এটা ইয়ে খুলবে কি করে? টান দিছে, শেষ, লুজ হয়ে গেছে। আবার পায়ে পড়বেন, জাস্ট এখানে শুধু একটা পেস্ট করে চাপ দেবেন, এই যে দেখেন অটো লক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অটো লক হয়ে যাবে, অটো লক হয়ে যাবে।
হ্যাঁ, পায়ের অনুযায়ী সেট হয়ে যাবে এটা
কোনো পায়েরও যতটুকু আপনার দরকার পায়ের হিসাবে টাইট হবে। হ্যাঁ, অটোমেটিক টাইট হবে।
অটোমেটিক।
তো এগুলো রেগুলার 2200 টাকা ছিল, এখন অফার প্রাইস দিবে 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা। জুতাটা কিন্তু খুবই কমফোর্ট, দেখেন কত সফট সোলটা।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটা হবে, হ্যাঁ এই কালারটাও সেম লক সিস্টেম হবে।
আচ্ছা, ওকে,
এগুলা অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এগুলো এসে যায় খুব সুন্দর, একদম লাইট ওয়েটের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
সুন্দর, হালকার ভিতরে, এই দুইটা কালার হবে।
এটা হলো অ্যাশ কালার, এটা হলো যে blue colour.
আচ্ছা, Okay,
Sole quality দেখেন একদম লাইট ওয়েট, হাতে নিয়ে একটু দেখেন কতটুকু ওজন।
লাইট ওয়েট, আসলে একদম লাইট ওয়েট, আর সোলটা একদম সফট আছে।
যারা একটু জগিংয়ের জন্য অনেক সফট, অনেক সফট, যারা একটু হাঁটাচলা করার জন্য খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এই যে।
তো এগুলো 1800 টাকা ছিল, এগুলোতে এখন দামাকা প্রাইস দিয়ে দিব 1500 টাকা, 300 টাকা কম 1500 টাকা, যাতে সবাই সবার সাধ্যের মধ্যে একটা জুতা, নতুন জুতা নিতে পারে।
আচ্ছা, 1500 টাকা, 1500 টাকা পড়বে। আচ্ছা,
এখন অফার প্রাইস থাকবে 1500 টাকা। এখন ফিতা খোলা বাঁধার জামিলা ছাড়া অনেকে খোঁজেন, এগুলাতে এখানে স্লিক বেল্ট দেওয়া আছে, হ্যাঁ ইলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, ইলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
সোল কোয়ালিটি এরকম হবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার,
এটার সাইজ আপাতত আমার কাছে ফুল সাইজ নাই, 43 44 আছে, 43 44 আছে, হ্যাঁ 43 44 আছে।
43, 44,
তো এগুলা রেগুলার 1800 টাকা ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিব 1500 টাকা।
1500 টাকা দাম পড়বে, 1500 টাকা।
যে 1500 টাকা, 1500 টাকা। ফ্যাশনের একটা জুতো আছে আঙ্কেল, ফ্যাশন খুবই সুন্দর।
আচ্ছা,
দেখেন এই জুতোটা এভাবে মোচড়াইবেন, হ্যাঁ হ্যাঁ এভাবে মোচড়াইবেন, মোচড়ানোর পর দেখেন সিধা, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটির জুতো।
ও আঙ্কেল কি করতেছে দেখেন, একদম মানে ফাটা ছেঁড়া আছে, কোনো কিছু ভয় নাই।
না না ফাটা সিরার কোনো টেনশন নাই, এটা ফাটা সিরার কোনো টেনশন নাই, ভিতরে সেলাই করা আছে, এভাবে ফোল্ডিং করিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আপনার জুতার যদি সোল সফট হয় আপনি হাঁটতে আরাম পাবেন, ঠিক আছে, আর সোল সফট হলে লং লাস্টিং হবে।
ওকে,
তো এগুলোর রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিব 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
পুমার একটা জুতা আছে, খুব সুন্দর পুমা, এটা সাইজ নেই, 44 সাইজটা আছে, যাদের দরকার নিতে পারেন অনলি 44 সাইজটা।
হ্যাঁ,
এগুলো রেগুলার 2200-2300 বেচছি, এখন অফার প্রাইস একদম এক প্লেয়ার আছে, 44 সাইজ, যার পায়ে লাগে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা আজকের জন্য অনলি ফর 1500 টাকা।
হ্যাঁ এখন দেখাচ্ছি ফার্ম সোল, এগুলো তো আপনার ভিডিও তো অনেক গ্যারান্টি ট্যারান্টি দিছিলাম, কেউ তো নিতে পারে না আসছে।
এই যে সুপার হিট কালেকশনে, নিতে পারে নাই
জি আমি গ্যারান্টি দিছিলাম এই জুতাটা যদি ব্যবহার করার পর এক বছরের ভিতরে খুলে যায় নিয়ে আসবেন, আরেক জোড়া নতুন নিয়ে যাবেন।
এখন পর্যন্ত, কেউ ছিটতেও পারে নাই, আসছেও নাই।
আপনার মনে হয় 10 ভিডিওতে বলছি, কিন্তু কেউ ছিঁড়তেও পারে না, কেউ নিতেও পারে না, আমার তো দোষ নেই, আমি তো দিছি গ্যারান্টি, কারণ ভিডিও তো প্রুফ আছে, ভিডিও তো আর আমি ডিলিট করতে পারবো না।
মানে আপনি যদি ছিঁড়তে পারেন এক বছরের মধ্যে আপনি এসে নিয়ে যাবেন।
হ্যাঁ, এক বছরের ভিতরে খুলে গেলে নিয়ে যাবেন, আরেক জোড়া নিয়ে যাবেন। এটার অফার প্রাইস থাকবে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা,
আজকেও এটার ভিতরে আমি গ্যারান্টি দিয়ে দিলাম 2500 টাকার ভিতরে এক বছরের গ্যারান্টি।
2500 টাকা।
এয়ার হ্যাবিটের সাইডটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব চমৎকার লাগতেছে, সুন্দর একটা কালার।
এটা হচ্ছে যে একটা কালার, আরও একটা কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো, সবগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত এই সাইজগুলো হবে।
আচ্ছা, এই যে, আচ্ছা, 40 থেকে 44 পর্যন্ত। আচ্ছা,
এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো সবগুলো আছে।
এই যে, হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন, খুব চমৎকার।
আর যেখান থেকে নেবেন এভাবে নাইকের লোগোটা নিচে খোদাই করে লেখা দেখে নেবেন। হ্যাঁ, এখানে ফিতাও আছে, লিস্টিকও আছে, দোনো অপশনে ব্যবহার করতে পারবেন।
এলাস্টিকও আছে। আচ্ছা,
আপনি এলাস্টিক দিয়েও ব্যবহার করতে পারবেন। এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। তো এগুলো যেখান থেকে নেবেন 2800 3000 নিবে, আমি অফার প্রাইস দিব মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আজকের জন্য 2500 টাকা।
এখন দেখাচ্ছি জর্ডান 24, একদম আপডেট ফ্যাশনেবলের ভিতরে, একদম যারা একটু গ্রিপের ভিতরে খুঁজছেন খুবই সুন্দর, ডবল লেয়ারের সোল করা আছে এবং কোয়ালিটিও খুব ভালো কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর।
একটু ফ্যাশনেবল। ওকে, ভালো।
তো এগুলা আসলে 2200-2300 টাকা সেল করতাম, এখন আমার কাছে সাইজ আছে 41 আর 42, 40, 41, 42।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই জন্য অফার প্রাইস দিয়ে দিব 1600 টাকা, মাত্র 1600 টাকা,
1600 টাকা। আচ্ছা, দাম পড়বে 1600 টাকা।
মাত্র 1600 টাকা। এখন দেখাচ্ছি জর্ডান 13।
জর্ডান 13,
জর্ডান 13-এর তো আমার কাছে 10-12টা কালার থাকে, এখন আসলে মাল স্টক নাই। এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন জর্ডান লোগোটা খোদাই করে আছে, একদম লাইট ওয়েট।
একদম।
এটা হচ্ছে যে ব্লু অ্যাশ হোয়াইটের কম্বিনেশন খুব সুন্দর।
আচ্ছা, হোয়াইটের ভিতরে,
এটা হচ্ছে যে মেরুন এবং ব্ল্যাকের ভিতরে, এটা আরও সুন্দর কালার।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
এটা অনেক একটা রানিং প্রোডাক্ট, অনেক সময় অনেকে চাইছিলেন দিতে পারিনি, এখন স্টক আছে 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ আছে। তো এগুলার রেগুলার প্রাইস 3000 3200 সব জায়গায় দেয়, আমি অফার প্রাইস দিব মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এখন দিব দামাকা প্রাইস আঙ্কেল, দামা, এটা হলো পাগলা অফার।
ধামাকা কি আছে আজকে? পাগলা অফার।
হ্যাঁ, পাগলা অফার, পাগলা অফারে এখন কিছু জুতা আছে আমার কাছে, এগুলো স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিব।
আজকে দেখি তো পাগলা অফারের মধ্যে কি কি আছে।
ম্যাককুইন, এগুলো 2400-2500 টাকার জুতা।
এটা তো এক সময়ের ভাইরাল জুতা,
হ্যাঁ, 2400-2500 টাকা, এটাও একটা জুতা ম্যাককুইনের। এই দুইটা, এগুলো যেটাই নেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা, 1100।
পান্ডা, পান্ডার এটা নিলে 1100 টাকা, 1100 দামাকা প্রাইস।
আচ্ছা, আজকের জন্য 1100।
যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, পরে দিলে তো আর ফাইতেন না, কারণ কম দামের জুতা তাড়াতাড়ি চলে যায়।
হ্যাঁ, চলে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে যাই 800 টাকা।
মাত্র 800, মাত্র 800 টাকা,
ফ্যাশনের দেখেন গ্রিপ কোয়ালিটি দেখেন খুব সুন্দর, মাত্র 800 টাকা। এটা নিলে 800 টাকা, মাত্র 800।
মাত্র 800, একদম ধামাকা অফার, মাত্র 1000।
এটা নিলে 1000, রেড ট্যাপের এটা নিলে 1000।
আচ্ছা, আরো আছে, মাত্র 800 টাকা, ফিতা ছাড়া।
আরও আছে আঙ্কেল, 800 টাকা, মাত্র 800 টাকা। ফিতা সারা, এই দেখেন ফিতা সারা, অত অনেকে মনে করতে পারে 800 টাকা দিছি মনে হয় কোনো 2 নম্বর প্রোডাক্ট।
একদম দেখেন, একদম বর্ডার যায় দেখেন।
হ্যাঁ, 2 নম্বর প্রোডাক্ট নয়, এভাবে ফোল্ডিং করবেন।
আচ্ছা,
হ্যাঁ, 800 টাকার জুতা এভাবে ফোল্ডিং করবেন, তারপরে বলবেন যে যদি নর্মাল কোয়ালিটির সোল হইতো, নর্মাল কোয়ালিটির জুতো হইতো, 800 টাকার জুতা হ্যাঁ খুলি পড়ে যেত।
একদম খুইলা পড়ে যেত এটা।
এভাবে মোচড়াইলে যে কোনো জুতায় খুলি পড়ে যাবে, একদম কাপড়ের মতো মোচড়াই দিলাম, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা আজকের জন্যে।
আজকের জন্য দামাকা প্রাইস মাত্র 800 টাকা।
ওকে,
এটা নিলেও 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমার কাছে স্টক হয়েছে, অন্তত 10টা কালার, 10টা কালার।
তারা নিতে চায় দেখেন 10টা কালার
এটা হচ্ছে যে দেখেন খুব অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার, নাইকের লোগোটা খোদাই করে আছে।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
তো এগুলা যে কোনো শপে 2400, 2300, 2400, 2200 পর্যন্ত লাস্ট প্রাইস রাখে।
হ্যাঁ,
আমি আজকে প্রাইস দিব মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা ওএম গ্রেডেরটা।
আচ্ছা
এটা হলো যে এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, হ্যাঁ ফুল হোয়াইট, যেটা ট্রিপল হোয়াইট, খুব সুন্দর।
আচ্ছা, ফুল হোয়াইটের ভিতরে যেটা
এটা ওএম গ্রেডের প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে আজকে 2000 টাকা, মাত্র 2000।
ওএম গ্রেডের 2000 টাকা,
আজকে এবার ধামাকা প্রাইস, পুজো উপলক্ষে সবগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
সম্পূর্ণ ধামাকা। এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে।
যে হোয়াইট ব্ল্যাক এন্ড সোল টপ ব্ল্যাক আছে, একদম গ্রেপ, ভিতরে অর্থাৎ ময়লা হওয়ার সম্ভাবনা নাই, একদম ব্ল্যাক করা আছে, ঠিক আছে।
আচ্ছা, সম্ভাবনা নাই। আচ্ছা,
এটার প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা।
এটা হলো ফসিল, খুব সুন্দর, দেখেন সোল কোয়ালিটি ভালো আছে।
ওকে, ক্রিম কালারের ভিতরে 2000।
এটার অফার প্রাইস থাকবে 2000 টাকা।
এটা কিন্তু অনেক চলছে, paste colour, white app paste colour,
এটা হচ্ছে যে অ্যাশ, অনেক চলছে, এখনো চলতেছে পেস্ট colour ভিতরে। এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ানের গিগি, খুব সুন্দর একটা কালার, হ্যাঁ এটার ভিতরে এটার প্রাইস থাকবে 2000 টাকা।
এটা খুব সুন্দর, মানে এটা হচ্ছে একটু জেব্রা প্রিন্টের ভিতরে,
এগুলো সব 2300-2400 টাকার জুতো আজকে দামাকা প্রাইস দিয়ে দিব।
2000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা। এই যে কালারগুলো দেখেন জাস্ট, সাইজ আছে তো?
দেখেন কত সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। সাইজ 40 থেকে 44 পর্যন্ত যে কোনো সাইজ 2-3টা বললেও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
সাইজ নতুন করে স্টক করা হয়েছে। এগুলো দেখেন খুব সুন্দর সোল কোয়ালিটি দেখেন, এগুলা যে কোনো সপ্তাহে 2400-2500 নিবে, 2000 টাকা, মাত্র 2000।
হ্যাঁ, আজকের জন্য 2000। তবে আমার কাছে এই প্রোডাক্টটা সব থেকে ভালো লাগে, হোয়াইটের মধ্যে একটা সিলভারের একটা,
এইটা দেখেন, এগুলা যে কোনো সব থেকে নিলে একদম নর্মাল প্রাইস 2400 টাকা নিবে। এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000। সোল কোয়ালিটি দেখেন।
2000 টাকা।
এটা হলো যাই ইন্ডিগো, নাইকের ইন্ডিগো, খুব সুন্দর একটা জুতা, নাইকের ইন্ডিগো, ইন্ডিগো এখানে লেখা আছে, একদম ইন্ডিগো নাইক লেখা আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
এটারও 2400 টাকা সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা আজকে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হলো রেড ট্যাপের খুব সুন্দর একটা জুতা, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
পান্ডা রেড টেপের হালকার ভিতরে 1000 টাকা।
এখন দামাকা প্রাইস, এইগুলো এক সপ্তাহের জন্য অফার থাকবে। হ্যাঁ, এক সপ্তাহ পরে আপনি যদি বলেন ভাই ভিডিও দেখছি, তাহলে লাভ হবে না।
আচ্ছা,
যারা নেবেন তাড়াতাড়ি নেবে, হ্যাঁ দ্রুত নিতে হবে।
দ্রুত নিতে হবে।
এটার সাইজ নেই আমার কাছে অনলি 44 সাইজটা আছে। এগুলো 2200 টাকা সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে,
এটা হলো যাই জর্ডান ওয়ানের লো নিকের, হ্যাঁ ডায়মন্ড কাট, খুব সুন্দর।
ডায়মন্ড কাটের লেস দেওয়া। আচ্ছা,
দেখেন সোল কোয়ালিটি দেখেন, এটা ওএম গ্রেডের, প্যাডিংটা দেখেন অনেক মোটা প্যাডিং।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ
হ্যাঁ, তো এগুলা 2200-2300 সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এটার অফার প্রাইস থাকবে এয়ারফোর্স ওয়ানের ব্লু অ্যাশ, খুব সুন্দর, এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ান শেষ, এখন জর্ডান ওয়ান, জর্ডান ওয়ানের হাইনিকের ভিতরে দেখেন প্যাডিংটা দেখেন কত মোটা প্যাডিং।
জর্ডান 1 হাইনিক যেটা, হ্যাঁ, অনেক মোটা,
হ্যাঁ, ওএম গ্রেডের প্রোডাক্ট, খুব সুন্দর।
কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর।
ওকে, তারপর এই যে আছে ব্ল্যাক এর ভিতরে আছে ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ রেড এন্ড হোয়াইট, ব্ল্যাক আছে, হোয়াইট ব্ল্যাক।
এটা হচ্ছে যে একটা কালার ব্ল্যাক, খুব সুন্দর। এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর।
আচ্ছা, এগুলো কত পড়বে?
তো এগুলা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এটাও দিয়ে দিই আঙ্কেল, একসাথে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা এখন দামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1700 টাকা, যেটাই 6000 মাত্র 1700 টাকা।
1700 টাকা, 1700 টাকা পড়বে।
এখন দেখাচ্ছি আর ডিউর, ডিউর দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এটা খুব চলে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা চলে, এটা দুই পায়ে দুই রকম লেখা, এটাতে এরকম লেখা ডিউর, এটাতে এভাবে লেখা থাকে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এগুলা রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এখন দামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2000 টাকা, মাত্র ডিউর 2000 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স, যাতে করে সবাই সবার সাধ্যের মধ্যে জুতো নিতে পারে।
মাত্র 2000 টাকা।
এখন দেখাচ্ছি নাইক রিয়েক্ট, খুবই সুন্দর।
আচ্ছা, একটু কালারফুল আর কি।
দেখেন এখানে নাইকের কালারফুল পছন্দ যারা করেন, নাইকের লোগোটা খোদাই করা আছে, এখানে নাইক রিয়েক্ট একদম খোদাই করে লেখা থাকে।
হ্যাঁ, আচ্ছা,
সোল কোয়ালিটি এরকম হবে, ডবল লেয়ার সোল হবে।
এরকম। ওকে,
তো এগুলো রেগুলার প্রাইস যে কোনো সব থেকে নিলে 2300-2400 টাকা নেবে, আমি দামাকা প্রাইস দিয়ে দিব 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা আজকের জন্য, 2000 টাকা।
আঙ্কেল এই সেই পূজার ভাইরাল জুতা।
আঙ্কেল, এটার মধ্যেই চমক আছে আজকে।
জি জি, এটা তো আপনি এমনি নর্মাল জুতা দেখতেছেন,
আজকে তো দেখলাম যে আপনার পুরো দোকানই একদম আলোকিত। মানে এটা নাকি পূজার রাতে যারা পরবে।
এই জুতাতে সব আলোকিত। এখন তো মনে করেন লাইট আছে এই জন্য আলোকিত।
আচ্ছা, মানে এটা কি পূজার রাতে পরলে সব আলোকিত হয়ে যাবে?
ওই পূজার রাতে কি, পূজার রাতে তো এটা একদম ভাইরাল জুতা মনে করেন।
মানে দুই চারটা একসাথে করেন তো একটু দেখি।
এই তো সাইডে
মানে এখন যদি আমরা লাইটটা অফ করে দেই তাহলে কি হবে?
তো লাইটে দেখেন, এই সাইডেও দেখেন, সাইডে এগুলো জ্বলতেছে।
ও মাই গড, মানে চতুর্পাশে এগুলো কি জ্বলতেছে জিজি পোকার মতো।
এইগুলো হলো যায় একদম ভাইরাল জুতা, দেখেন
মানে দেখেন এখন কিন্তু দিনের আলো আসতেছে, তারপরও এরকম আলো আসতেছে।
লাইট বন্ধ। হ্যাঁ,
যদি আপনারা অন্ধকারে ফুল যান তখন কিন্তু আরো এটা আলোকিত হয়ে যাবে।
আলোকিত হবে মানে কি আলোকিত কিছু নাই, ব্যাটারি নাই, এগুলো হলো রেডিয়াম, এগুলা বাইরের আলো থেকে, তাপ থেকে এগুলা আলো শোষণ করে।
আঙ্কেল, এটা কোনো ব্যাটারি নাকি? ব্যাটারিতে চলে? মানে দেখেন এই যে এখানে রাখছে, এখানে জ্বলতেছে, এই যে উপরে আছে, উপরেও জ্বলতেছে, কেমন?
হুম
এরকম কিন্তু আরো অনেক ধরনের মডেল আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও জ্বলে, তবে এটা হচ্ছে যে একদমই ভাইরাল, তাই না?
হুম, এটা ফুল, হ্যাঁ ফুল রেডিয়াম।
আচ্ছা, দিনের আলো আসতেছে তো, তারপরও কিন্তু প্রচুর বোঝা যাচ্ছে যে আমরা যত অন্ধকারে যাব ততই আলোকিত। আঙ্কেল, এগুলা সাইজ হয় কয়টা?
সাইজ যে 40 থেকে 44।
40 থেকে 44।
হ্যাঁ, সাইজ হবে 40 থেকে 44।
তো এখন তো আবার রেডিয়াম বোঝা যাইতেছে না।
না, এইভাবে তো বোঝা যায় না, দিনের আলোতে বা লাইটের আলোতে তো বোঝা যাবে না। আপনি এমনি নর্মালি দিনের বেলাতে এইটা পরবেন, রাত্রে যখন যাবেন একদম জলমল করে আলো জ্বলে উঠবে, একদম জলমল করে, একদম সোল সহ।
আচ্ছা, সব দিক দিয়ে একদম ঝলমল করবে, পায়ের মধ্যে আলো জ্বলবে। কত করে থাকতেছে আজকে?
এগুলো তো আঙ্কেল 3000 টাকা সেল করা লাগে, কিন্তু পূজা তো, পূজার জন্য তো আর আমরা যেরকম মুসলমানরা ঈদের জন্য ডিসকাউন্ট দিত, পূজা আমাদের মুসলমান হিন্দু সবাই তো আমরা ভাই ভাই, সবার জন্য সবাই সাধ্যের মধ্যে যাতে করে পুরো পূজায় একটা ভালো জুতা সুন্দর জুতা নিতে পারে, এই জন্য দামাকা প্রাইস দিয়ে দিব 2500 টাকা, 2500 টাকা, 500 টাকা কম, 2500 টাকা।
একটু পূজার জন্য একটু ডিসকাউন্ট। আচ্ছা, অনলি ফর 2500 টাকা। এটা সবার জন্য, যারা নিতে চায় তারা কিন্তু নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে এরকম চমক জুতা।
জি, এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
মানে মানুষ অবাক হয়ে যাবে এই সকল প্রোডাক্ট দেখলে।
জি, আর এগুলো হচ্ছে, এগুলো রেডিয়াম, হ্যাঁ এগুলো জ্বলে, এটার সাইজ হবে 36 থেকে 40।
এটাও জ্বলে, তাই না? আচ্ছা আচ্ছা, এটার একটু দেখি তো, এটাও কি জ্বলবে নাকি?
জ্বলবে, জ্বলবে, এটাও জ্বলে, এটাও জ্বলে।
মানে এই যে এটাও কিন্তু জ্বলে। হ্যাঁ,
এগুলো সাইজ হবে 36 থেকে 40।
এটা যেমন সিম্পলের মধ্যে, আর এটা হচ্ছে যে একটু ডিজাইন করা আর কি সাইড দিয়ে।
হ্যাঁ, এটা ডিজাইন করা আছে। এটা হ্যাঁ, এটা হলো 36 থেকে 40 সাইজ, ওটা হবে 40 থেকে 44 সাইজ, 2500 টাকা।
আচ্ছা, আলোটা একটু জ্বালাই দেন তো দেখি। এই যে, ওকে, দাম পড়বে কত? 2500। আচ্ছা, তো মোটামুটি তো অনেক কালেকশনই দেখা হলো। যারা আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
তারা আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ Maya Mart, একদম সেন্টারে এসকেলেটার লিফটের সাথেই আমার দোকানটা।
আচ্ছা, আর চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি।